Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সাংসদ পদ খোয়াবেন Kangana Ranaut. হিমাচল প্রদেশের মান্ডি আসন থেকে বিজেপি টিকিটে জিতেছেন বলিউড অভিনেত্রী। বুধবার তাকে নোটিশ পাঠিয়েছে হিমাচল প্রদেশ হাইকোর্ট। কঙ্গনার নির্বাচন বাতিল করার আবেদন করেছে কিন্নর জেলার এক বাসিন্দা। তিনি মান্ডি আসন থেকেই লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন, কিন্তু তার মনোনয়নপত্র ভুলভাবে প্রত্যাখ্যান করা হয়েছিল বলে অভিযোগ। তাই তিনি কঙ্গনার নির্বাচন বাতিল করার দাবি জানিয়েছেন। এই বিষয়ে নোটিশ জারি করা হয়েছে। একুশে আগস্টের মধ্যে কঙ্গনাকে জবাব দেওয়ার নির্দেশ দিয়েছে বিচারপতি জ্যোৎস্না রাওয়াল। মান্ডি লোকসভা আসন থেকে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চান্ন ভোটে জয়ী হন Kangana Ranaut। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী বিক্রমাদিত্য সিং পেয়েছিলেন চার লক্ষ বাষট্টি হাজার দুশো সাতষট্টিটি ভোট আর কঙ্গনা পেয়েছিলেন পাঁচ লক্ষ সাঁইত্রিশ হাজার দুটি ভোট। তবে এই আসন থেকে লড়তে চেয়েছিলেন কিন্নরের বাসিন্দা লায়ক রাম নেগিও। মান্ডিতে রিটার্নিং অফিসার ছিলেন সেখানকার জেলাশাসক লায়ক রাম নেগির দাবি, জেলাশাসক ভুলভাবে তার মনোনয়নপত্র প্রত্যাখ্যান করেছিলেন। লায়ক রাম নেগি হিমাচল প্রদেশের বন বিভাগের এক প্রাক্তন কর্মী। অকাল অবসর নিয়ে ভোটে দাঁড়াতে চেয়েছিলেন তিনি। তার দাবি, রিটার্নিং অফিসার তথা জেলা শাসকের কাছে তিনি মনোনয়নপত্রের সঙ্গে বন বিভাগের জারি করা একটি নো ডিউ সার্টিফিকেটও জমা দিয়েছিলেন। এরপর তাকে বিদ্যুৎ, জল এবং টেলিফোন বিভাগের নো ডিউ সার্টিফিকেটও দাখিল করতে বলা হয়েছিল রিটার্নিং অফিসারের দ্বারা। এর জন্য সময় দেওয়া হয়েছিল মাত্র একদিন, তবে তিনি তার মধ্যেই সেগুলি জোগাড় করে জমাও দিয়েছিলেন। কিন্তু লায়ক নেগির অভিযোগ, তারপরও রিটার্নিং অফিসার সেগুলি গ্রহণ করেননি, বরং তার মনোনয়নপত্রটি বাতিল করে দেন। লায়ক নেগি হাইকোর্টে আবেদন করেছেন, তার মনোনয়নপত্র গ্রহণ করা হলে তিনি নির্বাচনে জয়ীও হতে পারতেন। তাই কঙ্গনার নির্বাচন বাতিল করা হোক এই মামলায় রিটার্নিং অফিসার তথা জেলা শাসককেও পার্টি করেছেন তিনি। Bureau report.